দান নেবে, হরি কথা, কৃষ্ণ কথা, ভগবানের কথা শ্রবণ করবে। গুহ্য মাখ্যাতি মানে গোপনীয় কথা তাকেই বলবে। গোপনীয় কথাটি কি জীবের? কি করলে আমি ভগবানকে পাবো, এই একমাত্র গোপন গুহ্য কথা। আমার তো জীবনের বেলা শেষ হয়ে গেল, আমি কবে পাবো? এখনো তো ভগবত দর্শন হলো না, আমার সামনে কটা দিন আছে তারও ঠিক নাই, আমি কি তাহলে এই জন্মে ভগবানকে পাবো না? হে বৈষ্ণব ঠাকুর, হে গুরুদেব, আপনি কৃপা করে বলুন আমি কি করলে ভগবানকে লাভ করতে পারব? এটাই হলো জীবের সবচাইতে গোপনীয় কথা। আমার তো ভজন হচ্ছে না, অনুভব অনুভূতি হচ্ছে না, আমি কি করলে ভগবানকে পাবো? গুহ্য মাখ্যাতি পৃচ্ছতি ভুংতে। রূপ গোস্বামীপাদ বলছেন সেবা দেবে কাকে? ভক্তকে। ভোজয়তে, তার কাছ থেকে তার অধরামৃত প্রসাদ গ্রহণ করবে, তাহলে কি হবে? ষড়বিধ প্রীতি লক্ষণম, ভগবানের প্রতি তোমার প্রীতি ভালোবাসা বৃদ্ধি পাবে। বল কৃষ্ণচন্দ্র ভগবান কি। তাই দান করে দেওয়ার পর আর ওই দানের বস্তু কখনো ফিরিয়ে নেওয়া যাবে না, তাহলে গিরগিটি জন্ম হবে। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, ভগবান শরণাগত বৎসল ওই গিরগিটিকে ওই কুয়োর মধ্যে থেকে তুলে যেই উপরে এনেছেন, সঙ্গে সঙ্গে একটা সুন্দর মানব রূপ ধারণ করেছে। ভগবানের অঙ্গ স্পর্শ হলে তার অনাদিকালের কৃতকর্মের ফল সব নষ্ট হয়ে যাবে। সে আবার ভগবানের চরণে আশ্রয় পেয়ে গেল। কন্যা দান করার পরে কন্যার কাছ থেকে কোনো কিছু নেবে না, তাহলে পারে কিন্তু নরক গতি হবে, গিরগিটি হবে। বিবাহ দিয়ে দিলে কন্যার যা কিছু সব কিন্তু জামাইয়ের হয়ে গেল। এবার কন্যা ইনকাম করে তোমাকে খাওয়াবে, তাহলে পরে কিন্তু তোমার পাপ হবে। কন্যার কাছ থেকে ওই জন্য কিছু নিতে নাই। এখন অনেকে প্রশ্ন করে, যার ছেলে নাই তার কি হবে? কি মা? ওই মা বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা তো ঠিক, যার পুত্র সন্তানই নাই তার কি হবে? তো ভাগবত বললেন তাকে আগে থেকে ব্যবস্থা করতে হবে। তুমি আগুনে জেনে হাত দাও আর না জেনে হাত দাও, হাত কিন্তু পুড়বেই। তাই কখনো অধর্ম, অপরাধ, পাপ শাস্ত্র যেটা বলেছেন সেটা করা যাবে না। কন্যার কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে না। এবার যদি কন্যা ইচ্ছা করে একটু কিছু কিনে দিল পুজোর সময় শাড়ি বা একটা গহনা, তাতে দোষ নাই, কিন্তু নির্ভরশীল হওয়া যাবে না। সে টাকা দেবে তারপরে তোমার জীবন চলবে।
ওটা অন্যায়, ওটা পাপ। তাই আগে থেকে গৃহস্থ মাত্রই দশ টাকা ইনকাম হলে ন টাকা খরচা করবে, এক টাকা কিন্তু সঞ্চয় করবে, ওতে কোনো পাপ হবে না। গৃহস্থ জীবনে যদি কেউ সঞ্চয় না করে তাহলে পারে কিন্তু তার বিপদ আছে। যখন শক্তি সামর্থ্য আছে তখন একটু সঞ্চয় করতে হয়, ব্যবস্থা করে রাখতে হয়, তাহলে এই পাপগুলো হবে না, পরনির্ভরশীল হতে হবে না। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, রাজন, একবার বলরামের মনে বাসনা হয়েছিল রাসলীলা করার। বলরাম যখন দ্বারকায়, তখন ওখানে একদিন চিন্তা করছেন, কৃষ্ণ রাসলীলা করেছে শ্রীধাম বৃন্দাবনে এক ব্রহ্মরাত্রি, আমিও বৃন্দাবনে গিয়ে রাসলীলা করব। এই চিন্তা করে বলদেব প্রভু দ্বারকা থেকে বৃন্দাবনে এলেন। এসে যমুনাকে বলছেন, যমুনা যমুনা ও যমুনা, নীল যমুনা রে। যমুনার জল নীল কেন জানেন? ওই কৃষ্ণের অঙ্গ নীল বর্ণ বলে। তাই তো রাধারানী যমুনার দিকে তাকিয়ে কৃষ্ণের চিন্তা করতেন। ওরে নীল যমুনার জল বলি রে মোরে বল, কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম।
ওরে নীল যমুনা যা বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম
কোথায় আমার কৃষ্ণ শ্যাম।
কৃষ্ণ
আমি বহু আশায় বুক বেঁধে গেলাম,
আমি বহু আশায়
বুক বেঁধে গেলাম, আমি পেলাম ব্রজধাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল বলে রে মোরে বল, কোথায় ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, তোরে কোন কোনে কোন বনের মাঝে আমার কানুর বেনু বাজে,
ওরে কোন কুলে কোন বনের মাঝে আমার কানন বেনু বাজে।
আমি কোথায় গেলে শুনতে পাবো
আমি কোথায় গেলে শুনতে পাবো?
ওই রাধা রাধা না।
ওরে নীল যমুনা
বলো রাধা রানী কি।
জলে মোরে বল কোথায় ঘন আমার কৃষ্ণ ঘন ওরে নীল যমুনার জল,
ওরে নীল যমুনার জল, বলে যমুনা মহারানী কি। বলরাম এসে বলছে, যমুনা তোমার তটে আমি রাসলীলা করব, তুমি এদিকে এসো। যমুনা বলে, আপনার শরম নেই? আপনি আমার কে? কৃষ্ণ আপনার অনুজ, সে যদি আমার পতি হয়, স্বামী হয়, তাহলে আপনি আমার কে? বলরাম বলে, আমি যেই হই না কেন, আমি যেই হই না কেন, আমার মনের অভিলাষ তোমার তটে আমি রাসলীলা করব। আমি অনেক আশা নিয়ে এসেছি সেই দ্বারকা থেকে। যমুনা তো লজ্জায় আসে না। তখন ওই বলরাম হল মুসল দ্বারা যমুনাকে আকর্ষণ করেছিলেন। যমুনা বাঁকা হয়ে গেল, আর ওই রামঘাটে বলরাম রাসলীলা করেছিলেন। বলিয়ে বলদেব প্রভু কি
জয়।
তাই রামঘাট বড় পবিত্র জায়গা। যারা বৃন্দাবনে চুরাশি কোষে যাবেন তারা কিন্তু অবশ্যই রামঘাটে গিয়ে বলরামের রাসস্থলী দর্শন করে আসবেন। ওইখানে গিয়ে ধুলায় গড়াগড়ি দিলেই লাভ, কারণ বলদেব তত্ত্বই হলো আসল তত্ত্ব। বলদেব পাঁচ রূপে ভগবানের সেবা করেন। সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, স পয়োব্ধিশায়ী শেষস্থ যশাংশ কলা স নিত্যানন্দক্য রাম শরণং মমাস্তু। পঞ্চরূপ ধরি করে প্রভুর সেবন। যে বলরাম কলিযুগে হয়েছেন শ্রীপাদ নিত্যানন্দ, সেই বলরামের রসস্থলী হলো রামঘাট। গিয়েছে তো? হ্যাঁ, যাও না?
বৃন্দাবন চুরাশি কোষে রামঘাট আসবে। রামঘাট দর্শন করলে বৃন্দাবনে একটু সময় নিয়ে গেলে ভালো, এক মাস। একবার আমার কার্তিক মাসে বাসনা এক মাস পরিক্রমা করার, বৃন্দাবনে এক মাস থাকা হবে। যাদের সংসারের ঝামেলা একটু কমেছে তাদেরকেই নিয়ে যাওয়া হবে, আর যাদের নাতি নাতনি ছোট আছে তাদের নিয়ে গিয়ে লাভ নেই। ওইখানে গিয়ে সারাদিন ফোন করবে। শাস্ত্রে আছে বৃন্দাবনে কখনো রিটার্ন টিকিট কেটে যেতে নাই। রাধারানীর ইচ্ছা যেদিন হবে সেদিন ফিরে আসবে, আর যদি ইচ্ছা হয় থেকে যাওয়ার থেকে যেতে হবে। আর গুরুদেব বলতেন রিটার্ন টিকিট কেটে নিয়ে বৃন্দাবনে যেতে নেই, শুধু মনটা চঞ্চল হয়ে যাবে, এই বুঝি ডেট চলে এলো, এই যাওয়ার মনে হয় সময় হয়ে গেল, বৃন্দাবন বাস হবে না। কিন্তু সংসার এমনভাবে সাজিয়ে নেওয়া হয়েছে দশটা দিন বের করাও কঠিন, দশ দিন বের করাও কঠিন সংসার থেকে। কিন্তু তুমি যতই সাজিয়ে নিয়ে বসো না কেন, ওই সংসার সাজানো সাজানোই থেকে যাবে, তুমি একদিন সব ছেড়ে চলে যাবে, কোনোই লাভ নেই। ওই সাজানোর কোনো মূল্য নেই। আছে? যতই দামি মার্বেল বসাও, ভালো করে গেট বসাও, এসি লাগাও, কিচ্ছু মূল্য নেই। এই পৃথিবীতে শুধু আসার যাওয়া, এছাড়া কিছু নয়। এই পৃথিবীর পান্থশালায় বারে বার আসা যাওয়া, এই পৃথিবীর পান্থশালায় বারে বার আসা, হেথা কেউ বাহারায় কেউ খুঁজে পায়, কেউ বাহারায় কেউ খুঁজে পায় জীবনের চাওয়া পাওয়া, বারে বার আসা যাওয়া। এই পৃথিবীর পান্থশালায় বারে বার আসা যাওয়া,
এই পৃথিবীর পান্থশালা বারে বারে আসা যায়।
কোনো লাভ নেই।
তাই মনটা রাখতে হবে বৃন্দাবন লীলাভূমিতে। লীলা চিন্তনই হলো জীবের আসল ভজন। খুব মন দিয়ে শোনো, দেহের দ্বারা ভজন ওটা বিধিমার্গের ভজন, আর যখন মনের দ্বারা গোবিন্দের নামরূপ গুণ লীলা চিন্তন করবে তখন হয়ে যাবে রাগ মার্গের ভজন। আর ওই রাগ মার্গের ভজনেই কেউ গোলক বৃন্দাবনে যেতে পারে, বিধিমার্গ।